প্রিয়_প্রণয়িনী_২ জান্নাত_নুসরাত ৪০ প্রথম অংশ। শীতকালের আনাগোনা প্রকৃতিতে বাতাস মিহি হয়ে বইছে চারিদিকে। কখনো সহনীয় গরম তো আবার কখনো ঠান্ডা আবহ পরিবেশে। দোতলার খোলা থাই গ্লাসের জানালা বেয়ে সুরসুরিয়ে বাতাস এসে প্রবেশ করছে। সাথে বাগানে রোপণ করা বেলি, রজনীগন্ধা, গোলাপ ফুলের মিষ্টি ঘ্রাণ এসে প্রবেশ করছে নাসারন্ধ্রে। শীতল বাতাসে নুসরাতের গা হিম হয়ে না আসলেও জাইনের শান্ত চাহনিতে নুসরাতের গা বেয়ে ঠান্ডা বাতাস বয়ে গেল। পরিবেশ স্বাভাবিক করতে না চাইতেও ভেটকানো দিল নুসরাত। তার এই মুহূর্তে মোটেও হাসি আসছে না, কিন্তু প্রয়োজন মনে হলো হাসি দেওয়া, তাই দিল। দাঁত বের করে জাইনের দিকে তাকিয়ে থাকতে থাকতে কানে ভেসে আসলো শান্ত স্বর, দাঁত ভেতরে ঢোকান, জঘন্য হাসি আপনার। নুসরাত মুখ চুপসে নিল। আর চোখে চেয়ে টিপে টিপে পা ফেলে বের হতে যাবে জাইন থমকে উঠে বলল, স্টপ। নুসরাত দরজার মুখোমুখি দাঁড়িয়ে চোখ কিঞ্চিত কুচকাল। চোয়াল ঝুলিয়ে নিয়ে কিছু বলতে নিবে জাইন তর্জনী আঙুল ঠোঁটে রেখে দেখালো চুপ। পরপর বলল, শাট আপ নুসরাত। নুসরাত মিনমিনিয়ে নিজের সাফাই গাইতে যাবে জাইন জানতে চাইল, আপনাকে কি শাস্তি দেওয়া যায় বলুন তো? নুসরাত হে হে করে হাসল। জিজ্ঞেস করল, মজা করছেন জাইন ভাই? জাইন দুপাশে মাথা নাড়াল। ঠোঁট চেপে রেখে আওড়াল, উহু, আমি সিরিয়াস। নুসরাত ঠোঁট মুখ কুঞ্চিত করে জানতে চাইল, কি শাস্তি দিবেন জাইন ভাই? জাইন নিশ্চুপ ভঙ্গিতে দাঁড়িয়ে রইল। এক পা দুপা এগিয়ে গিয়ে দাঁড়ালো দরজার সামনে, যাতে নুসরাত দৌড় দিতে না পারে। বলল, সবার সামনে আপনাকে এক্সপোজ করব, মেঝো মাকে দেখাবো ওনার গুণধর মেয়ে কি করছেন ওনার অগোচরে। নুসরাত প্রথমে বলে ফেলল, তো আমি ভয় পাই নাকি, বলুন না আম্মাকে। কথা শেষ করে আকস্মিক মনে হলো কনভেনশন হলের ঘটনাটার কথা। যদি জানে ওই কাহিনী করার পর এমন কাণ্ড করেছে তাহলে তার মা জননী তাকে আস্ত রাখবে না, এমনকি এই বাড়ির মহিলা সমিতির সবাই মিলে তাকে পিটিয়ে তক্তা বানিয়ে ফেলবে। নুসরাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কল্পনা করল তাকে বেঁধে পিটানো হচ্ছে আর একপাশে দাঁড়িয়ে তাকে অবলোকন করে দাঁত কেলিয়ে হাসছে মাহাদি, আরশ, ইরহাম, আরহান, এমনকি ওই অনিকাটাও। নুসরাতের চিন্তা আর বেশি দূর এগোলো না। জাইন দু পা বাড়াতেই নুসরাত লাফিয়ে উঠে বলল, ভাইয়া আপনার একটু লজ্জা লাগবে না আমার মতো অবলা এক শিশুকে মার খাওয়াতে আম জনতার হাতে? জাইন দুঠোঁট উল্টে নিষ্পাপ ভঙ্গিতে বলল, একদম না, আমার ভীষণ খুশি লাগবে আপনার মতো একজন বুড়ো শিশুকে জনতার হাতে পিটা খাইয়ে। নুসরাত দু হাতে মাথা চেপে ধরল নাটকীয় ভঙ্গিতে। কণ্ঠে মেকি কান্নার ভাব এনে বলে, এমন পাপ কাজ ধর্মে সইবে না সৈয়দ সাহেব। না সই করুক, তারপরও আপনার আজ আমি একটা ব্যবস্থা করব। নুসরাত দুঃখী দুঃখী চেহারা বানালো। বলে ওঠল, দয়া করে মহিলা সমিতির কাছে আমাকে দিবেন না। জাইনে থুতনিতে হাত বুলিয়ে নিল। ভ্রু উঁচিয়ে শুধাল, যদি না দেই তাহলে কি করবেন আপনি? নুসরাত ঝটপট বলে দিল, আপনি যা বলবেন তাই করব। কথাটা বলে জিভ কাটল। মনে মনে আওড়াল, ইস, ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছিস নুসরাত।
জাইন নুসরাতের কথায় জিভ দিয়ে গাল ঠেলে ঈষৎ হাসল, লঘুস্বরে বলে ওঠল, কান ধরে উঠবস করুন এক্ষুনি। নুসরাত অবিশ্বাস্য কণ্ঠে শুধাল, এক্ষুনি? জাইন মাথা নাড়িয়ে শক্ত গলায় বলল, রাইট now sister. Nusrat চেহারা কাদো কাদো বানিয়ে ফেলল। বলল, এই বাচ্চাকে দিয়ে কান ধরে উঠবস করাতে আপনার দিলে একটুও কষ্ট হবে না? না কষ্ট হবে, বরঞ্চ ভীষণ ভালো লাগবে। নুসরাত দীর্ঘশ্বাস ফেলল। রাগি রাগি চোখ মুখ করে একবার কান ধরে উঠবস করে চলে যেতে নিবে জাইন দরজার আটকে দাঁড়ালো। ভ্রু উঁচিয়ে শুধাল, কোথায় যাচ্ছেন? বাড়িতে। 100টা কান ধরে উঠবস করুন, তারপর বাড়িতে যাবেন, না হলে আপনাকে ওই জানালা দিয়ে একদম ছুঁড়ে মারব। নুসরাত নাক ফুলিয়ে কিছু বলতে নিবে জাইন ইশারা করল চুপচাপ কান ধরে উঠবস করছে। শেষ পর্যন্ত কোনো পথ না দেখে নুসরাত হতাশ হয়ে কান ধরে উঠবস করতে শুরু করল। জাইন ঠোঁট চেপে কোনোরকম হাসি আটকালো চুপসানো মুখখানা দেখে। মোবাইল পকেট থেকে বের করে নুসরাতের দিকে তাক করতেই নুসরাত চেঁচাল, ভিডিও করছেন কেন? সমস্যা কি ভাই? কান ধরে চুপচাপ উঠবস করুন, আপনাকে এখানে কথা বলার জন্য আনা হয়নি, কাজ করানোর জন্য আনা হয়েছে। উঠবস না করলে চলুন আপনি আমার সাথে। নুসরাত কর্মর করল। কান ধরে উঠবস করতে করতে বলে ওঠল, জাইন ভাই আপনি খুবই বড় ধান্দাবাজ। জাইন নির্লিপ্ততার গলায় উত্তর দিল, আপনার থেকে কম। নুসরাত পরপর 100টা কান ধরে উঠবস করে কোমর চেপে উঠে দাঁড়ালো। জাইনের মোবাইলের দিকে কিতকাল তাকিয়ে থাকল অবিরাম। থুতনিতে বুড়ো আঙুল আর তর্জনী আঙুল একত্রিত করে বুলিয়ে নিয়ে হুমকি দিল, এই কাজের জবাব সময় মতো পেয়ে যাবেন দুল্লা ভাই। শেষটুকু বলতে গিয়ে নুসরাতের গলা সামান্য চড়াও হলো। জাইন তাতে ভ্রুক্ষেপ না করে গম্ভীর কণ্ঠে বলে ওঠল, আমি সবসময় সেই অপেক্ষায় থাকব শাল্লিকা। এরপর জাইন দরজা থেকে সরে আসলো। সম্মানের সহিত দেখালো বের হয়ে যেতে। নুসরাত রুম থেকে বের হতে হতে জাইনের শোনার মতো বিড়বিড় করল, দেখে নেব জাইন ভাই, দেখে নেব, না দেখে নিলে আমার নাম নুসরাত নাসির থেকে বদলে নিব। নাসির মঞ্জিলের পরিবেশ উত্তেজিত। নুসরাত মুখ ফুলিয়ে কাহিনী বলছে, এতক্ষণ যাবৎ কাহিনী কি কি হয়েছে। কাহিনী বলা শেষ করতে পারেনি তার পূর্বেই টুংটাং নোটিফিকেশন আসলো সবার মোবাইলে। ইরহাম মোবাইল হাতে নিয়ে দেখল, তারপর রেখে দিতে গিয়ে আবার তড়াক করে চোখ দাবিয়ে দেখল ফ্যামিলি গ্রুপে কিছু একটা মেসেজ আসছে। ইরহামের বদলতে ইসরাতের বিয়ের আগের দিন এই গ্রুপটা খোলা হয়েছিল, যেখানে পরিবারের সব সদস্য আছে। গ্রুপে অপ্রত্যাশিতভাবে এই ভিডিও আসে। ইরহামের মনোযোগ ভ্রষ্ট হল নুসরাতের কথা শোনা থেকে। একা ইরহামের নয়, সবারই হয়েছে। দ্রুত হাতে গ্রুপে ঢুকে ভিডিওটা ডাউনলোড দিল সবাই। নুসরাতকে ইশারা করে ইরহাম বোঝালো 2 মিনিটের জন্য চুপ করতে। নুসরাত বিরক্ত হয়ে চোখ সূচক শব্দ উচ্চারণ করল না চাইতেও মুখ দিয়ে। পকেট থেকে মোবাইল বের করতেই একই মেসেজ শো করল। সেও সেখানে ঢুকে ভিডিওটা দেখার আগে দেখল কে সেন্ড করেছে ভিডিওটা। যখন জাইন লেখা নাম দেখল তখন নুসরাত চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলল।
তার সিক্সথ সেন্স বলছে ওই ভিডিওটাই জাইন ভাই দিয়েছে। সকলে ভিডিওটা দেখা শেষ হওয়ার পর থেকে নিজেদের মুখ চাওয়া চাওয়ি করছে। থমথমে পরিবেশ তখন সেখানে। সকলে নিজেদের ভেতর থমথমে মুখে চাহনি দেওয়া শেষে দোতলার ড্রয়িং রুমের আনাচে কানাচে ফাটিয়ে হেসে উঠল। ইরহাম সর্বপ্রথম বলে উঠল, আল্লাহ মান সম্মান বাঁচাইছে, জাইন ভাই নুসরাতকে পুরো বাস দিয়ে দিল। আহান বলল, আল্লাহ বাঁচাইছে জানি আপুর কথা শুনে, না হলে আজ মান সম্মান নিলামে উঠত। ইশরাত বারবার ভিডিওটা পোস্ট করছে, তারপর আবার দেখছে, দেখা শেষে সোফার উপর হাসতে হাসতে ঢলে পড়ছে বারংবার। কিছু সময় ধরে এমন কাহিনী চলল তাদের মধ্যে। ইরহাম বলে উঠল, নুসরাতরে তোর মান সম্মান তো পুরোই শেষ। নুসরাত নির্বিকার চিত্তে বসে থেকে গর্বের সহিত বলে উঠল, আমার মান সম্মান থাকলে না শেষ হবে। ইশরাত বলে উঠল, আর এটা তুই গর্বের সহিত বলছিস? নুসরাত, তোর সামান্য লজ্জা লাগছে না? নুসরাত ইশরাতের দিকে তাকিয়ে হেসে ফেলল, বলল, অবশ্যই না, আমার মোটেও লজ্জা লাগছে না। আর মান সম্মানের কথা আসলে আমি বলবো কানে ধরে উঠবস করে আমি নিজের প্রতি এমন গর্ববোধ করছি যে নিজেকে এখন গর্ববোধের ঠেলায় গর্ভবতী মনে হচ্ছে। নুসরাতের কথার ভেতর জাইনের আগমন ঘটল নাসির মঞ্জিলে। গায়ে এখনও জড়ানো তখনকার সাদা পাঞ্জাবি, রেড চেরির ন্যায় লাল টকটকে ঠোঁটগুলো দিয়ে অনবরত উঁচু আওয়াজে উচ্চারণ হচ্ছে, বেগম, বেগম, বেগম। নুসরাত দোতলার রেলিং ধরে প্রায় বাদরের ন্যায় ঝুলে পড়ল। ড্যাব ড্যাব করে জাইনের পানে তাকিয়ে ইসরাতকে বলে উঠল, বেগমের খোঁজে জনাব চলে আসছেন। জাইন নিচ থেকে নুসরাতের দিকে কিটকাল তাকিয়ে থেকে জানতে চাইল, আমার বেগম কোথায়? নুসরাত নির্বিকার চিত্তে বলে উঠল, কাক উড়িয়ে নিয়ে গিয়েছে। জাইন উপহাস করে শুধাল, আর ওই কাকটা মনে হয় আপনি। নুসরাত উপর নিচ মাথা নাড়াল। জাইনকে বলে উঠল, আপনি তো দেখি ভালো কথা বলতে শিখে গেছেন জাইন ভাই। এত চ্যাটাং চ্যাটাং কথা শিখলেন কিভাবে? আপনার শিক্ষকটাকে? আপনাকে বলতে বাধ্য নই। নুসরাত রেলিংয়ে ধরে দাঁড়িয়ে রইল। জাইন নিচ থেকে দোতলা বেয়ে উঠতে উঠতে ডাকল, বেগম। ইরহাম ব্যগ্র আওয়াজে ইসরাতের পেছনে থেকে বলে উঠল, জনাব এসেই বলবেন, আপনি ঠিক আছেন ইশরাত? তখন বেগম উত্তর দিবেন, হ্যাঁ জনাব। আহান সোফায় মাথা চেপে খিলখিল করে হেসে উঠল। জাইন উপরে এসে কিটকাল দেখল ইসরাতকে, এরপর কাউকে কোনো কিছু বোঝার সুযোগ না দিয়ে পেঁচিয়ে কাঁধে তুলে নিয়ে চলে গেল। নুসরাত হা করে তাকিয়ে থাকল। আহান দু হাতে নিজের চোখ ঢেকে নিল, পর মুহূর্তে আবার আঙুলের ফাঁক দিয়ে উকি দিল সামনে কি হচ্ছে চুপি চুপি দেখার জন্য। ইরহাম নুসরাতের পানে অবিশ্বাস্য চোখ বুলিয়ে নিয়ে বলে উঠল, এটা জাইন ভাই, আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে।
আহান নিজের হাতের আড়াল থেকে ইশরাত আর জাইনের যাওয়া দেখতে দেখতে সহমত পোষণ করল, আমারও। নুসরাত মিনমিনিয়ে বলে ওঠল, এই জাইন ভাই তো ইসরাতের উপর পুরাই আশিক হয়ে গিয়েছেন। পরপর আবারও বলল, বেগমকে এসে জনাব নিয়ে চলে গেলেন কাঁধে তুলে, আর আমরা হা করে দেখা ছাড়া কিছুই করতে পারলাম না জীবনে। নুসরাতের কথায় আহান ইরহাম সমস্বরে আওড়াল, সহমত দাদা, সহমত। সকাল 6টা টিকটিক করে ঘড়িতে বাজছে। জাইন ইসরাতকে নিয়ে সৈয়দ বাড়িতে আসতে গিয়ে এতক্ষণে হাজারো চট থাপ্পড়, কিল, ঘুষি খেয়েছে পিঠে ঘাড়ে, তবুও কাঁধ থেকে ইসরাতকে নামায়নি। বাহিরে তখন থিমি থিমি কুয়াশা, সোসাইটিতে নীরবতা বিরাজমান। সৈয়দ বাড়ির অভ্যন্তরে প্রবেশ করার পর ইসরাতকে নিজের কাঁধ থেকে নামাল জাইন। ভ্রু উঁচিয়ে জানতে চাইল, সমস্যা কি? ইশরাত চোখ দুটো পাকাল, বলে ওঠল, লজ্জা শরম আপনার নেই? জাইন নির্দ্বিধায় বলে ওঠল, লজ্জা নারীর ভূষণ, পুরুষদের থাকাটা বেমানান। ইশরাত কপালে ভাঁজ ফেলল, বলল, আপনি তো সত্যিই আজকাল একটু বেশি কথা বলা শিখেছেন। সব কথার উত্তর আছে আপনার কাছে দেখছি। জাইন গোলগাল মুখটায় চোখ নিবিষ্ট করে বলে ওঠল, আপনার বোনের প্রভাব পড়ছে I think. Ishrat ভ্রু যুগলের মধ্যে ভাঁজ ফেলল। দরজা ঠেলে রুমের ভেতর ঢুকতেই জাইন বলে ওঠল, সারারাত ঘুমাননি, রেস্ট নিয়ে নিন। ইশরাত নিজেও মুখের উপর হাত রেখে হাই তুলল। জাইনের কথায় সহমত পোষণ করে বলে ওঠল, হ্যাঁ, সত্যিই মনে হচ্ছে ঘুমানো প্রয়োজন। জাইন অবাক কণ্ঠে শুধাল, সত্যিই ঘুমিয়ে যাবেন? ইশরাত উপর নিচ মাথা নাড়াল, বলে ওঠল, তো ঘুমাবো না, না ঘুমিয়ে কি কাবাডি খেলবো আজব? দুদিন ধরে ঠিকঠাক ঘুম হয়নি। কথা শেষে বিছানায় ধূপ করে গিয়ে শুয়ে পড়ল ইশরাত এক পাশ ঘেঁষে। এই মুহূর্তে ঘুমে সে চোখে কিছুই দেখছে না। জাইন চোয়াল ঝুলিয়ে তাকিয়ে থাকল বিছানার দিকে। বিড়বিড় করে আওড়াল, সত্যিই ঘুমিয়ে পড়ল। বিয়ে সকল রীতিনীতি মেনে হওয়ায় সকালের নাস্তাও এসেছে নাসির মঞ্জিল রীতিমতো। জাইন নিষেধাজ্ঞা জারি করেছিল, বলেছে বাজার থেকে ফ্রোজেন জিনিস এনে দিবে, কিন্তু তারপরও নাজমিন বেগম মানা শুনেননি, উনি দিবেন মানে দিবেনই। নাজমিন বেগমের জোরাজুরিতে সকালে ঘুম বাদ দিয়ে নাস্তা তৈরি করতে সাহায্য করেছে নুসরাত। সকালে নাস্তা পাঠানোর কথা থাকলেও সবাই ঘুম দিয়েছে তখন, তাই আসরের সময় নাস্তাগুলো পাঠানো হয়েছে সৈয়দ বাড়িতে। নুসরাত ঘুমাতে যেতে যেতে বেজেছে 12টা। চোখ দুটো ঘুমের জন্য খুলে রাখতে পারেনি, যখন ঘুম ভাঙল তখন সন্ধ্যা নেমে গিয়েছে। পোড়ায় অন্ধকার হয়ে গিয়েছে ধরণী। নুসরাত ঘুম থেকে উঠে ফ্রেশ হল। হাঁটাহাঁটি করে সামান্য নাস্তা পানি খেয়ে গোসল করতে ঢুকল। গোসল শেষে মাথায় তোয়ালি পেঁচিয়ে হুডি চড়াল গায়ে। তার শীত একটু বেশি অনুভব হচ্ছে আজ। ক্যাপ মাথায় দিয়ে ঢিলেঢালা ছেলেদের ট্রাউজার পরে নিল। চোখে হাই পাওয়ারের চশমা লাগিয়ে নিয়ে হাতে নিজের প্রয়োজনীয় সামগ্রী নিল। চুইংগাম মুখে দিয়ে কা ছাড়া ভাব নিয়ে হাঁটল সৈয়দ বাড়ির উদ্দেশ্যে। অতিরিক্ত ঘুমানোর জন্য তখন মুখ ফোলো ফোলো হয়ে উঠেছে, মুখে গম্ভীরতা আটা। সৈয়দ বাড়ির গেট দিয়ে প্রবেশ করতে গিয়ে দেখা হলো হেলাল সাহেবের সাথে।
দুজনের চোখাচোখি হতেই মুখ ঝামটা মেরে চলে গেল দুদিকে। নুসরাত যেতে যেতে গিয়ে ধাক্কা খেল দরজার সম্মুখে দাঁড়ানো খুঁটির মতো দাঁড়িয়ে থাকা আরশের সাথে। বিরক্ত ভঙ্গিতে চোখ তুলে তাকাতেই দুজনের চোখাচোখি হল। একসাথে দুজন দুজনকে শুধাল, কি সমস্যা কি? কথা শেষে দুজনেই কপালে ভাঁজ ফেলল। একসাথে বলে ওঠল, একদম নকল করবেন না। নুসরাত আরশকে ঠোঁটে হাত রেখে চুপ দেখালো। পরপর খিটখিটে মেজাজে নিজের দিকে তর্জনী আঙুল তুলে শুধাল, আমি নকল করব আপনার? আমি। আরশ মাথা উপর নিচ নাড়াল, বলল, এতক্ষণ যাবৎ তো নকলই করছিলিস। নুসরাত হাঁ করে অহংকার করে শ্বাস ফেলল, দাম্ভিক স্বরে বলে ওঠল, কোন দিক থেকে আপনাকে নকল করেছি? আরশ বলে ওঠল, সব দিক দিয়ে। নুসরাত ঠোঁটের কোণ উঁচিয়ে তাচ্ছিল্য করে হাসল। বলে ওঠল, ওহ রিয়েলি, তা শুনি কি করেছি নকল? আরশ গ্রীবা বাঁকিয়ে ঝুঁকে আসল সামান্য। হিসহিসিয়ে বলে ওঠল, আমার পুরো আউটফিট, পুরোটা আমাকে। নুসরাত এবার ঠাহর করল তার আর আরশের দুজনের ড্রেস একদম একই রকম, সামান্য হুডির কালার চেঞ্জ, আরশের লাইট কালার আর তারটা ডার্ক কালার। ট্রাউজার এর দিকে চোখ যেতেই নুসরাত চেঁচাল, আপনি সেম ট্রাউজার কোথায় পেলেন? তোর বাপের চুরি করেছি। নুসরাত কপালে ভাঁজ ফেলল। বিরক্ত স্বরে বলে ওঠল, বাপ নিয়ে টানাটানি করছেন কেন? আরশ হিসহিসিয়ে বলে ওঠল, তো টানাটানি করব না, একমাত্র শ্বশুর বলে কথা। নুসরাত নির্বাক চেহারা বানিয়ে চেয়ে রইল সামনে। তার কাছে কথা বলার ভাষা নেই। আরশ নিজের মুখ সামান্য কাছে নিয়ে আসতেই নুসরাত নিজেকে সামলে নিয়ে বলে ওঠল, আপনার বাপ নিয়ে আমি টানাটানি করেছি কখনো? তো কর না, আমি না করেছি। নুসরাত দাঁতে দাঁত চেপে ধরে কর্মর করে উঠল। কটমটে চাহনি নিবিষ্ট করে বলে ওঠল, আপনি ভীষণ খারাপ, আপনি জানেন না? মাত্র তুই বলেছিস বলে জানতে পারলাম। নুসরাত দীর্ঘশ্বাস ফেলল। শিথিল কণ্ঠে বলে ওঠল, আপনার সাথে কথা বলার ইচ্ছে আমার নেই, রাস্তা দিন। আরশ দরজা ব্লক করে দাঁড়ালো। আরাম করে দাঁড়িয়ে বুকে আড়াআড়ি হাত বাঁধল। নুসরাতের দিকে তাকিয়ে কিঞ্চিত হাসল। বলল, রাস্তা বানিয়ে নে, আমি পারবো না। নুসরাত নাকের পাটা ফুলিয়ে দেখল এই তোত্তারা লোককে। ভৎসনা করে বলে ওঠল, আপনি খুবই তোত্তারা একজন মানুষ, ঘাড়ের রগ এত তোত্তারা কেন? তোর থেকে একটু বেশি সোজা আছে আমার রগ। নুসরাত বিরক্ত স্বরে জিজ্ঞেস করল, আপনি এখানে দাঁড়িয়ে এখন কি করবেন? আরশ গম্ভীর গলায় বলে ওঠল, তোর বাপের বাসর সাজাব। নুসরাত চাত করে উঠল। আকস্মিক আরশের বুকে দুহাত এক ধাক্কা মারল, কিছু বুঝে ওঠার আগেই হুমড়ি খেয়ে পিছনে সরে গেল সে। অপ্রত্যাশিত ঘটনা থেকে আরশ সামলে উঠতে যাবে, নুসরাত আঙুল তুলে শাসাল, শেষবারের মতো বলছি সম্মান দিয়ে কথা বলবেন, আমার বাপ আপনার চাচা হয় বুঝেছেন, এসব নস্টালজিক কথাবার্তা বললে আমার সামনে আসবেন না। বেয়াদব। আমার বাপের বাসর সাজাবি কেন তুই, তোর বাপেরটা গিয়ে সাজা। আরেকটা ধাক্কা লাগলো আরশর বাহুতে। নুসরাত আরশকে ধাক্কা মেরে পাশ কাটিয়ে ধুপোধাপ পায়ে এগিয়ে যেতে যেতে একবার ঘাড় ঘুরিয়ে তাকালো সোজা হয়ে দাঁড়িয়ে ঠোঁট বাঁকিয়ে হাসা আরশের দিকে, তার দিকে একনিষ্ঠ তাকিয়ে থেকে ঘাড় কাত করে জিভ দিয়ে গাল ঠেলে হাসল।
সৈয়দ বাড়ির অভ্যন্তরে তখন মেহমানের আনাগোনা। ইশরাত শাওয়ার নিয়েছে কিছুক্ষণ পূর্বে। লিপি বেগম শাড়ি পরিয়ে দিয়েছেন। এরপর থেকে শাড়ি পরে টুকটুক করে ঘুরছে ইশরাত। জাইন রুমে চুপচাপ বসে থেকে কিছু ইমেইল চেক করছিল, তাই তখনও শাড়ি পরা ইশরাতকে দেখেনি। সিঁড়ি বেয়ে হঠাৎ মাথায় আঁচল টেনে নামতে দেখা গেল ইশরাতকে। ঠোঁটে হাসি সামান্য, নতুন কনের নাকি মুখ গোমরা হয়ে থাকে, কিন্তু এই কনের ব্যাপারটা বিপরীত। সকলেই অদ্ভুত চোখে দেখলেন ইশরাতকে। ইশরাতকে দেখা শেষে যখন নিজেদের ভেতর কথা বলতে যাবেন, সবার মাঝে ঠেলে ঠুলে আসরের মাঝখানে এসে নুসরাত ধূপ করে বসে গেল। বেয়াদবের মতো দুপা সোফার উপর তুলে বসতে বসতে বলে উঠল, হ্যাঁ কি বলছিলেন বলুন। সবাই অদ্ভুত চোখে নুসরাতকে দেখে বলে উঠলেন, তুমি আবার এখানে টপকালে কিভাবে? নুসরাত দোতারা কণ্ঠে বলল, উইউরে এসে ছাদ দিয়ে টপকে গিয়েছি। নুসরাতের কথা কেউ কানে তুলল না। একজন ইসরাতকে স্বাভাবিকভাবেই জিজ্ঞেস করল, রান্না জানো তুমি? ইসরাতকে কেটে দিল নুসরাত। মুখের কথা একদম কেড়ে এন বলে উঠল, রান্না না জানলেও মানুষকে ভালো ফ্রাই রোস্ট করতে জানো। মহিলাটা বিরক্ত হয়ে বলে উঠলেন, আমি ওকে জিজ্ঞেস করেছি ও উত্তর দিবে, ওর উত্তর দেওয়ার তুমি কে? আমি মেয়ের বাড়ির লোক, ছেলের বাড়ির চুগলখোর চাচি মামিদের আচার আচরণ দেখতে আসছি। এখন মেয়ে কোথায় বিয়ে দিলাম সেটা তো দেখে নেওয়া উচিত একটু খুঁটিয়ে। মহিলাটি নুসরাতের কথার বিপরীতে বলে উঠলেন, বিয়ে দেওয়ার আগে খতিয়ে নেওয়া উচিত ছিল, এখন কেন নিচ্ছ? নুসরাত বলল, আসলে ওই ব্যাপারটা একটু বেশি ক্যাজুয়াল, আমি আর আমার বাপ তো আর ক্যাজুয়াল না, তাই বিয়ের পর পাড়ার কুচুটে কাকিদের খোঁজ নিব ভেবেছি। মহিলাটি বিরক্ত হয়ে কথা বাদ দিয়ে দিল। নুসরাত এসবে থোড়াই পাত্তা দিল, চোখ উল্টে নিয়ে বসে রইল। নুসরাতের সাথে কথা কাটাকাটি হওয়া মহিলাটি আরেক মহিলার সাথে কথা বলছিলেন, মেয়ের চেহারা বেশি ফর্সা হাত পায়ের তুলনায়। ওই মহিলাটি সহমত পোষণ করে বলে উঠলেন, মনে হয় নাইট ক্রিম ইউজ করত। নুসরাত এদের কানাঘুষা করতে দেখে একদম কান লাগিয়ে শুনছিল কথাগুলো। দুজনে কথা শেষ করে শ্বাস ফেলতে পারল না। নুসরাত ব্যঙ্গাত্মক গলায় বলে উঠল, আপনার মেয়ের সস্তা নাইট ক্রিমটা আমি চুরি করে নিয়ে এসে ইসরাতের মুখে লাগিয়ে দিয়েছিলাম, বুঝেছেন আপা, I mean কাকিমা, এজন্য ওর হাত পা কাইলা, আপনার মেয়ের মতো শুধু মুখটা সুন্দর। নুসরাত আরও কিছু বলতে নিবে, রুহিনী এসে টেনে ধরলেন তার হাত। চোখের আকার বড় বড় করে বলে উঠলেন, ঝগড়া করো না নুসরাত আম্মা। নুসরাত নিজের হাত ছাড়িয়ে নিতে টানা হিচড়া করল। গলা ফাটিয়ে সবার শোনার মতো করে বলে উঠল, আমাদের মেয়ে আমরা নিয়ে চলে যাব, মেয়ে দিলাম তো দিলাম, এরপরও কোনো সম্মান নেই। এই কুচুটে বুড়িরা কেন বলবে ও ক্রিম ইউজ করছে, ওগো মতো পাইছে, সস্তা পণ্য ব্যবহার করবে আমার বোন। রুহিনী বেগম এক হাতে নুসরাতের মুখ চেপে ধরলেন। চোখ দুটো দেখিয়ে বোঝালেন আল্লাহর ওয়াস্তে চুপ যেতে। নুসরাত চুপ হওয়ার পাত্রী না, সে অবিচল গতিতে হাতের নিচ থেকে মুখ বের করে বলে চলল, আমি কোথাও একটা লেখা দেখেছিলাম মুসলমান একে অপরের ভাই ভাই, এদের দেখে মনে হচ্ছে না তা।
এরা কোনো প্রতিবেশী হতে পারে না, ভাবছিলাম রিসেপশনের দাওয়াত দিব, এদের এই ব্যবহারে রিসেপশনের দাওয়াত দেওয়া ক্যান্সেল। রুহিনী নুসরাতকে টেনে টুনে নিয়ে গেলেন ড্রয়িং রুম থেকে। যেতে যেতে নুসরাতের কানে ভেসে আসলো, এই মেয়েকে বিয়ে করবে কে? এই কথার উত্তর দিতে ডাইনিং রুম থেকে গলা উঁচিয়ে নুসরাত চিৎকার করল, কেন আপনার ছেলেকে করব, দেখলাম তো হলুদ সুন্দর। কালো জাদু করে আমার রূপের দেওয়ানা বানাবো আপনার ছেলেকে, সাথে আপনাকে। ইশরাত মেহেদির রাঙা হাত মুখের উপর চেপে ধরে হেসে উঠল সবার সামনে বসে। নুসরাত আবার বলল, আপনার ছেলেকে পাগল বানিয়ে রাস্তায় পাগলদের মতো ছেড়ে দিব, তারপর ওই যে বিদেশ থেকে আসছে না দুটো, একটা তো বিয়ে করে নিয়েছে, অন্যটার উপর কালো জাদু এপ্লাই করব, সাকসেস হলে শাশুড়ি মাকেও কালো জাদু করব, বুঝেছেন, কালো জাদু করে বিয়ে করব। ভদ্র মহিলা হা করে তাকিয়ে থাকলেন ডাইনিং এর দিকে। সামান্য মাথা উঁচিয়ে দেখতেই দেখলেন টেবিলের উপর উঠে বসে খাবার খাচ্ছে আরাম করে নুসরাত। এতক্ষণ যে ঝগড়া করেছিল তার বিন্দুমাত্র প্রতিচ্ছবি তার ভেতর দেখা যাচ্ছে না। নুসরাত মুখে সিঙ্গারা ঢুকিয়ে নিল। খাবার মুখে নিয়ে নাজমিন বেগমের নামে নালিশ করতে বলল, আম্মা আমায় একটা সিঙ্গারা খেতে দেয়নি, আমি মাত্র 7টা সিঙ্গারা খেয়েছি। রুহিনী বেগম মুখের খাবারগুলো হজম করে নেওয়ার জন্য পানি এগিয়ে দিলেন। নুসরাত তা পানি নিয়ে খেল ড্যাকুর তুলে মৃদু কণ্ঠে জানালো, ধন্যবাদ। ঘড়ির কাঁটায় টিকটিক করে 8টা বাজছে। রুহিনী বেগম কখন থেকে লাগাতার বমি করেই চলেছেন। লিপি বেগম পিঠে হাত বুলিয়ে দিয়ে বললেন, যা ছোট গিয়ে শুয়ে পড়, শরীর ক্লান্ত মনে হয়, এজন্য মাথা ঘুরছে, পেট ব্যথা হচ্ছে। সুফি খাতুন কিতকাল অদ্ভুত চোখে পরিলক্ষিত করলেন রুহিনী বেগমকে। লিপি বেগমের কথা কানে যেতেই এতক্ষণের সন্দেহী নজর আরও গাঢ় হল তার। জিজ্ঞেস করলেন, মাথা ঘুরাচ্ছে কবে থেকে তোর? রুহিনী বেগম নিজের রুমের দিকে এগিয়ে গেলেন। তাকে ধরে নিয়ে এগোলেন ঝর্ণা বেগম আর লিপি বেগম। বিছানার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে মৃদু স্বরে বললেন, গতকাল থেকে। সুফি খাতুন থুতনিতে হাত রেখে মাথা নাড়ালেন। বলে উঠলেন, এই লক্ষণ সুবিধার না, মনে হচ্ছে পোয়াতি পড়ছে ও আবার। নুসরাত, ইশরাত ততক্ষণে এসে দাঁড়িয়েছে সেখানে। সুফি খাতুনের কথা শেষ হতেই দুজন মৃদু কণ্ঠে বলে উঠল, কি? রুহিনী বেগমের শরীর খারাপ হতে দেখে লিপি বেগম সবার আগেই ফোন দিয়ে সোহেদ সাহেবকে জানিয়েছিলেন। যখন তিনি এটা জানতে পারলেন তখন ফোন দিয়ে ডাক্তারকে আসতে বলবেন। প্রতিমধ্যে হেলেদুলে হেঁটে এসে হাজির হল নুসরাত। রুমের সামনে ভিড় করে দাঁড়ানো ইরহাম, আহান, হেলাল সাহেব, সোহেব সাহেব, সোহেদ সাহেবের দিকে তাকিয়ে ফিক করে হেসে ফেলল। হাসতে হাসতে বারবার নিচের দিকে ঝুঁকে গেল। নিজের দিকে সবার অদ্ভুত দৃষ্টি অবজ্ঞা করে পেটের কাছে হাত বেঁধে কোমর দোলাতে লাগল। হাসির তোড়ে কথাটা বলার ফুরসত হল না। তারপরও কোনো রকম অস্ফুটে সুরে উচ্চারণ করল, আসবে আমার কোল জুড়ে, sorry sorry, slip of tongue.
আসবে চাচ্চুর কোল জুড়ে ছোট্ট সোনা। এই কথাটা বিস্ফোরণের ন্যায় কাজ করল সবার ভেতর। সকলেই একে অন্যের মুখ চাওয়া চাওয়ি করল স্তম্ভিত নয়নে। সোহেদ সাহেব লজ্জায় লাল মুখ করে নিলেন। নুসরাত সেসব দেখল না, সে আহানকে উদ্দেশ্য করে বলে ওঠল, আমার অ্যান্টনি আহান্টনের ভাই আসতে চলেছে, ইয়াহু হুরে। নুসরাত খুশিতে লাফিয়ে উঠল। ইরহাম একবার বাপ চাচার থমথমে মুখ দেখল, একবার খুশিতে নাচতে থাকা নুসরাতের মুখ দেখল। সোহেব সাহেব নুসরাতকে কোমল কণ্ঠে জিজ্ঞেস করলেন, ভাই আসবে এটা কে বলেছে? নুসরাত ফড়িংয়ের মতো শুধু নাচল। তার পা এক জায়গায় আটকে নেই। ছোট বাচ্চা আসার কথায় সবাই যতটা মুসরানো নুসরাত তার তুলনায় দ্বিগুণ উৎফুল্ল। হাসি মুখে বলে ওঠল, দাদি বলেছে। সোহেব সাহেব শুনতাই হাত উপরে তুলে নুসরাতকে দেখালেন, ঠাট্টা করলেন সামান্য। উপহাস করে বললেন, পাগল মেয়ে, কার কথা বিশ্বাস করেছিস তুই, বুঝেছিস? নুসরাত মাথা দোলাল, বলে ওঠল, যেখানে আমি নিজেকেই বিশ্বাস করি না, সেখানে আমি দাদিকে বিশ্বাস করব কিভাবে ভাবলে তুমি? দাদির কথায় বোম মারতে এসেছিলাম চাচ্চুর এই চুপসানো মুখ দেখতে। হে হে বলেই খিক খিক করে হেসে উঠল। আহান দমিয়ে রাখা শ্বাস ফেলে বলে ওঠল, আমি শ্বাস আটকে মরেই যাচ্ছিলাম বুঝে মজা করবে তো। এসব ভাই বোন বিষয়ক নিয়ে আমাকে দ্বিতীয়বার ডিপ্রেশন দিও না তো আপি। নুসরাত খিটখিট করে হাসল। সোহেদ সাহেব ফুস করে শ্বাস ফেলে কল দিলেন ডাক্তারের নাম্বারে। সবকিছু জানানোর পর ডাক্তার জানালেন ফুড পয়জনিং হয়েছে, অতিরিক্ত তৈলাক্ত খাবার খাওয়ায়। কি কি ওষুধ দিতে হবে একটা প্রেসক্রিপশন বানিয়ে তা সোহেদ সাহেবের নাম্বারে পাঠাবেন বলে কল কেটে দিলেন। চলবে।